এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি বা ঘটনার সাথে এর কোনো রকমভাবে মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত ও কাকতালীয়। গল্পে ব্যবহৃত অপ্রাকৃতিক এবং অলৌকিক ঘটনা শুধুমাত্র কাহিনীর পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না। মণ্ডল স্টুডিওর নিবেদন গ্রাম বাংলার ভূতের গল্প। নমস্কার বন্ধুরা, আমি রাজীব। আজ আপনারা শুনবেন লেখিকা সৃজিতা ভট্টাচার্যের কলমে শেষ বাড়িটির পার্সেল। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শুরু হচ্ছে আজকের গল্প, শেষ বাড়িটির পার্সেল। সব বাড়িতে পার্সেল ডেলিভারি করে সঞ্জয় যখন শেষ বাড়িটি পার্সেল দেওয়ার জন্য রওনা দিল, তখন ঘড়িতে বিকেল চারটে বাজে। শীতের বিকেল, পড়ন্ত রোদের আলোয় সাইকেল চালিয়ে যাচ্ছে সে। হালকা শীতের আমেজটা বেশ ভালোই লাগছে। অন্যান্য পার্সেলগুলোর থেকে এটা একটু বেশিই ভারী লাগছে, যেন খুব ভারী কিছুকে ঠেলে ঢুকানো হয়েছে তার ভিতর। কি থাকতে পারে এতে? যাই হোক, এত চিন্তা না করে সে এগাতে থাকলো মোবাইলের ম্যাপ দেখে। বেশ খানিকটা রাস্তা সাইকেল চালিয়ে ফেললো। এবার তার পায়ে টান ধরেছে। সূর্য ডুববে একটু পরে, অথচ তার গন্তব্য এখনও এলো না। পার্সেলটা দিয়ে বাড়িতেও ফিরতে হবে, কিন্তু বাড়ি থেকে অনেক দূরে চলে এসেছে সে। তার কাছে এটা একেবারে নতুন জায়গা। যতই সে এগাতে থাকে বন জঙ্গলের পরিমাণ ততই বাড়তে লাগলো। জনবসতি কমে আসছে। কিছু দূর এগাতেই দেখতে পেল পুরনো একটা সাইনবোর্ডে লেখা রতনডাঙ্গা। তার উপর দিয়ে সহস্র লতা পাতা গজিয়েছে। সে ফোনটা বের করে দেখলো, হ্যাঁ, এটাই সেই ঠিকানা। অর্ডারকারীর নাম মিস কিলাম। ইতিমধ্যেই ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়েছে। ফোনের সিগন্যালটাও চলে গেল। কাস্টমারকে ফোন করলো, ফোন যাচ্ছে না। সন্ধে হয়ে গেছে আগেই। অন্ধকারে সঞ্জয়ের সাইকেলটা একটা গর্তে পড়ে গেল। সাইকেল থেকে পড়ে গিয়ে তার কপালটা কিছুটা কেটে গেল, চুইয়ে পড়ছে রক্ত। কোনো রকমে উঠে দাঁড়ালো সঞ্জয়। চারপাশটা একেবারে জনশূন্য এলাকা, একটা মানুষ পর্যন্ত নেই। এমন নিরিবিলি জায়গায় আদৌ কে অর্ডার করে থাকবে? কাছের জঙ্গলে কতগুলো শিয়াল ডেকে উঠল। ঠান্ডায় আর ভয়ে তার হাড় হিম হয়ে গেল। আকাশ একটু পরিষ্কার হতেই সঞ্জয় চোখে পড়ল শেষ প্রান্তে একটা বড় বাড়ি। পার্সেলটা নিয়ে সেখানে গেল সে। মোবাইলে ফ্ল্যাশ অন করে দেখল নেমপ্লেটে লেখা আছে মিস কিলাম। দরজার বেলটা বাজালো সে। বেলের আওয়াজে তার হৃৎপিণ্ড নড়ে উঠল। দরজা খুলে বের হলো হাউসকোট পরা বছর ষাটের এক মহিলা। পার্সেলটা নিয়ে বলল,
ধন্যবাদ।
কাকের মতো বিশ্রী গলা, ধারালো দাঁতগুলো বের করে একটা হাসি দিল।
ঘরের ভেতর থেকে একটা বন্য গন্ধ ভেসে আসছে। অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। সঞ্জয় শুধু দেখতে পেল বিরাট দুটো হলুদ চোখ জ্বলজ্বল করছে তার দিকে তাকিয়ে, ঠিক যেমন শিকারের আগে হিংস্র জন্তুরা যেমন করে তাকিয়ে থাকে। তার মনে হলো হয়তো তার কপাল থেকে চুইয়ে পড়া রক্তের গন্ধে আনচান করছে দানবীয় জন্তুটা। মহিলাটা বলে উঠল,
কিছু করবে না, যতক্ষণ না আমি ওকে বলছি ও কিছুই করবে না।
সঞ্জয় মুখ ফুটে বলে উঠল, আমার টাকাটা? মহিলাটি নিষ্ঠুর হাসি হেসে বললেন।
এই পার্সেলটাতে কি আছে জানো? মানুষের কাঁচা মাংস। যাকে দেখছো সে মানুষের মাংস ছাড়া কিছুই খায় না। আমি তোমার পারিশ্রমিক হিসাবে তোমার প্রাণটুকু তোমাকে দিচ্ছি, এটা কি বড় ব্যাপার নয়?
সঞ্জয় আর কোনো কথা বলেনি, সাইকেলটা নিয়ে জোরে চালিয়ে পালাতে শুরু করলো। লোকালয়ে না আসা পর্যন্ত আর থামলো না। জন্তুটার হলুদ চোখ দুটো এখনো জ্বলজ্বল করছে তার মনের মধ্যে। এতক্ষণ শুনছিলেন লেখিকা সৃজিতা ভট্টাচার্যের কলমে একটি ছোট গল্প, শেষ বাড়িটির পার্সেল। গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এতটুকুই, দেখা হচ্ছে আরও একটি ভূতের গল্প নিয়ে।